আসসালামুআলাইকুম, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি কারিজমা ভাইরাল একটা কালেকশন নিয়ে। এটা আবারও আমরা রিস্টক করে ফেলেছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা এখন আমাদের দুইটা কালারে চলে এসেছে। যে আপুরা অর্ডার করবেন দ্রুত আমাদের স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আসেন আজকে আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা, অসাধারণ একটা প্রিন্ট করা। এটা অনেক আপুদের রিকোয়েস্টের কারণে আমরা আবার রিস্টক করে ফেলেছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা, আর নিচের দামানটা কিন্তু আরও জোস, আরও জোস একটা প্রিন্ট করা। ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এখন দেখা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরও সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার মূলত হচ্ছে আপনার দোপাটাটা অনেক সুন্দর, আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে দোপাটাটা, দেখেন মাশাআল্লাহ দোপাটাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে ওনাটা, দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং প্রাইসটাও আপনাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি বরাবরের মতোই। আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায় পাকিস্তানি কারিজমা ক্যাটালগের খুবই সুন্দর একটা সি প্রিন্টের ভিতরে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরও সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা আপনাদের আগের প্রাইজেই দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজে, অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন মাথা নষ্ট করা একটা প্রিন্ট, দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং অনেক বড় হবে। ওনার লেন্থ আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার এবং প্রাইসটাও আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।